আপনাদের পেজ বা আইডিতে কোনো ধরনের ইস্যু আসলে মেটা কর্তৃপক্ষের কাছে কিভাবে রিপোর্ট করবেন, এটা সমাধানের জন্য কোথায় থেকে আপনারা সঠিক নিয়মে রিপোর্টটি করতে পারবেন। আপনার ফেসবুক পেজ বা আইডিতে যদি কোনো ধরনের ইস্যু এসে থাকে অথবা কোনো কারণে যদি আপনার মেটা কর্তৃপক্ষের সাথে রিপোর্ট করা লাগে, আমরা অনেকেই জানি না যে কিভাবে রিপোর্ট করতে হয়, কোথায় থেকে আমরা রিপোর্ট করব মেটা কর্তৃপক্ষের কাছে, কিভাবে আমাদের সমস্যাগুলো সমাধান করব, আমরা অনেকেই জানি না। তাহলে আমি আজ আপনাদেরকে খুব সহজে দেখাই দিব যে আপনাদের পেজ বা আইডিতে কোনো ধরনের সমস্যা আসলে বা কোনো ধরনের ইস্যু আসলে মেটা কর্তৃপক্ষের কাছে কিভাবে রিপোর্ট করবেন, এটা সমাধানের জন্য কোথায় থেকে আপনারা সঠিক নিয়মে রিপোর্টটি করতে পারবেন। অনেকে হয়তো জানেন না রিপোর্টটি কোথায় থেকে করতে হয়, কোথায় গিয়ে আপনাকে মেটার কাছে রিপোর্ট করতে হয়, কিভাবে রিপোর্ট করতে হয়। তাহলে চলে যাব মূল পর্বে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আবুল হোসেন আইডি থেকে আমি আবুল হোসেন আছি আপনাদের সঙ্গে। আমার এই ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে শেয়ার দিয়ে আপনার অন্য বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। সঠিক জায়গা থেকে সঠিকভাবে যদি আপনি রিপোর্ট করতে পারেন তাহলে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনার সমস্যাটাকে সমাধান করার জন্য যতটুকু সম্ভব দেখবে ইনশাল্লাহ। তার জন্য আপনি আপনার প্রথমে আপনার ফেসবুকে অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। ফেসবুকে গিয়ে আপনি উপরে একটি থ্রি লাইন মেনু দেখতে পারবেন ডান পাশে, এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, হেল্প এন্ড সাপোর্ট লেখা দেখতে পারবেন, এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি কন্টিনিউ টু এ রিপোর্ট এখানে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে এরকম একটু লোডিং দেখাবে, একটু সময় নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। দেখেন আমার কাছে কিন্তু এই রিপোর্টটি চলে আসছে, লেখা আছে এখানে ইনক্লুড, don't include. আপনি ইনক্লুডে একটি ক্লিক দিবেন। ইনক্লুডে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার এখানে অনেকগুলো অপশন দেখাবে, আপনার কোন সমস্যা, কোন ধরনের সমস্যা রয়েছে। আপনি যদি যে কোনো ধরনের ব্লক খেয়ে থাকেন, এনি ব্লক রিমুভ, এখান থেকে যে কোনো ধরনের ব্লক খেয়ে থাকলে ওই ব্লকটাও কিন্তু রিমুভ করা যাবে। বা আপনার কি সমস্যা রয়েছে আপনি এখান থেকে ভালো করে দেখে আপনি আপনার সাবজেক্টটি কিন্তু চয়েস করে নেবেন, না হয় কিন্তু আপনার রিপোর্টটি গ্রহণ করবে না যদি সঠিকভাবে আপনি রিপোর্টটি করতে না পারেন। এখানে যেমন রয়েছে buy and sell group camera, অনেক সময় দেখা যাচ্ছে আমরা ফেসবুকে ক্যামেরা কাজ করে না বা ক্যামেরা সংক্রান্ত সমস্যা থাকে। Find friend request, gaming group, এখানে অনেকগুলো আছে। লাইভ, আপনার লাইভ করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা ফেস করে থাকেন, কোনো সমস্যা মনে হয়, তাহলে সেটাও কিন্তু আপনি মেটা কর্তৃপক্ষের কাছে জানাইতে পারেন। অথবা আপনি এখানে দেখেন অনেক কিছু রয়েছে, আপনার যে সমস্যা এটি আপনি এখান থেকে ফাইন্ড আউট করে নেবেন। Message, notification tools, notification page, photos, এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, যেমন সেটিংস আছে, স্টার অপশন আছে, status update, story, subscription, video, videos. এর মাঝে থেকে যদি আপনি মনে করেন যে আপনার অপশনটি আপনি খুঁজে না পান, তাহলে আপনি এখানে দেখেন লেখা আছে দুইটা option, page and profile, page এবং প্রোফাইল। যদি আপনার পেজ বা প্রোফাইলের সমস্যা হয়ে থাকে, মনে করেন আমার প্রোফাইলের সমস্যা, তাহলে আমি প্রোফাইলে একটি ক্লিক করে দিবে। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর ডিসক্রাইব the issue, এখানে দেখেন এই বক্সের মাঝে আপনি কিন্তু আপনার কি ধরনের সমস্যা রয়েছে এই সমস্যাটি এখানে লিখে নেবেন। আমি আগে একটি লেখা লিখে রাখছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই মনে রাখবেন, এখানে আপনি যে আইডি বা পেজ নিয়ে রিপোর্ট করবেন, এই আইডি বা পেজের লিঙ্কটা আগে আপনি কপি করে রাখবেন, এখানে কিন্তু দিয়ে দিবেন। আমি আপনাদেরকে এই লেখাটা আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, অথবা আপনারা এখান থেকেও স্ক্রিন রেকর্ডের থেকেও দেখে আপনারা রাখতে পারেন। আপনাদের সাবজেক্ট বা আপনাদের বিষয়টা আপনারা অন্যরকম ভাবে সাজিয়ে গুছিয়ে লিখে নেবেন। আমি শুধু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অল্প করে রেখে রাখছি এবং আমার ফেসবুক লিঙ্কটি কিন্তু আমি এখানে দিয়েছি, যেখানে এখানে আপনি আপনার ফেসবুকের লিঙ্কটি দিয়ে দিবেন। নিচে দেখেন লেখা আছে আপলোড ফ্রম ফোন। যদি আপনার যে ধরনের সমস্যা থাকে, অনেক সময় দেখা যায় কমেন্ট ব্লক থাকে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে আপনার আর্নিং রিস্ট্রাক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে এখানে কিন্তু স্ক্রিনশটটি অ্যাড করে দিতে পারেন। স্ক্রিনশট অ্যাড করে দেওয়ার পর আপনার সকল কিছু যদি ঠিকঠাক মনে হয় যে আপনি সকল কিছু ঠিকঠাকভাবে লিখছেন, আপনার রিপোর্টটি কমপ্লিট, তখন আপনি উপর থেকে দেখেন একটি সেন্ড বাটনের আইকন রয়েছে, এখানে ক্লিক দিলে কিন্তু এটা ফেসবুক কর্তৃপক্ষের কাছে চলে যাবে। যেহেতু আমার এখানে কোনো ধরনের সমস্যা নাই, আমি এটা আর সেন্ড করছি না, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এতটুকু পর্যন্ত নিয়ে আসলাম। আজকের ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং অন্যের উপকারে আসবে আপনার কাছে যদি মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে ছড়িয়ে দিতে পারেন, আপনার অন্যান্য বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।